জয়গুরু। বন্ধুরা, আজকে আবার আরেকটি আইবিএস এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ। এই আইবিএস নিয়ে আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি ভিডিও শেয়ার করা হয়ে থাকে। অর্থাৎ আমাদের যে দুটো চ্যানেল আছে সেই দুটো চ্যানেলেই এই আইবিএস নিয়েই সবচেয়ে বেশি ভিডিও শেয়ার করা হয়ে থাকে। কেন, কিসের জন্য, এর কারণটা কি, কেন আমরা আইবিএস এর ভিডিওগুলো বেশি দিয়ে থাকি? কারণ হলো, যারা যৌন রোগে আক্রান্ত, যারা যৌন সমস্যায় আছেন, তাদের এই যৌন সমস্যাটার জন্য 75% দায়ী হলো আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখ। আরেকটা কারণ সেটি হলো, এই আইবিএসটা নিয়ে এখন সবাই এতটা আতঙ্কিত, এতটা ভয়ের মধ্যে আছেন যে আপনারা ভাবতেছেন আমাদের না জানি কি হয়ে গেছে, আমাদের মনে হয় বাঁচার আর কোনো উপায় নেই। এতটা ভয়ে আতঙ্কে আপনারা দিন পার করতেছেন এই আইবিএস রোগটা নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন আইবিএস রোগীর লক্ষণ, ধরন, কারণ এবং এর সমাধান নিয়ে। ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা এই আইবিএস নিয়ে একটি ভুল ধারণার মধ্যে বসে আছেন, আজকে তাদের ভুল ধারণাটা আমি ভেঙে দেওয়ার চেষ্টা করব। এবং যারা চেষ্টা করতেছেন ওষুধ খেয়ে আইবিএস সমস্যার সমাধান করবেন, আজকে তারাও ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওষুধ খেয়ে যে আইবিএস সমস্যার সমাধান হয় না বা হবে না, আজকে তার সঠিক তথ্য এবং কারণ আপনারা জানতে পারবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আইবিএস রোগীর লক্ষণ আর আইবিএস এর লক্ষণ দুটো কিন্তু আলাদা বিষয়। আইবিএস এর লক্ষণটা কি, অর্থাৎ কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আইবিএস দ্বারা আক্রান্ত হয়েছেন বা আপনাদের আইবিএস হয়ে গেছে, কিভাবে বুঝতে পারবেন? নাভির নিচে চিনচিন করে ব্যথা করা, পেট ফুলে ফেপে থাকা, খাবার ঠিকমতো হজম না হওয়া, পায়খানা মাঝে মধ্যে পাতলা হওয়া, পায়খানা মাঝে মধ্যে শক্ত হয়ে যাওয়া, 3-4 দিন পর পর পায়খানায় যাওয়া, পায়খানা ক্লিয়ার না হওয়া, পেটের মধ্যে সারাক্ষণ ভুট বাট ভুট বাট শব্দ হওয়া আইবিএস এর লক্ষণ, অর্থাৎ আইবিএস রোগের লক্ষণ। এখন একটু আগেই কথাটি বলেছি, আইবিএস ইরিটেবল বাওয়েল সিনড্রোম অর্থাৎ পেটের পীড়া বা পেটের অসুখ। এই যে সিমটমগুলোর কথা বললাম, এই সিমটমগুলো বা এই উপসর্গগুলোর সমষ্টিগত অর্থকে বলা হয় আইবিএস। ক্লিয়ার বিষয়টা আপনারা বুঝতে পারছেন? আসলে আইবিএস আলাদা কোনো রোগ না, এটা হলো পেটের বিভিন্ন রোগের সমষ্টিগত অর্থ। পেট সবসময় ফুলে ফেপে থাকে বা বদ হজম হয়, খাবার ঠিকমতো হজম হয় না, ধরে নেবেন আইবিএস দ্বারা আপনি আক্রান্ত। আইবিএস তো আসলে আলাদা কোনো কিছু না, এক কথাই পেটের সমস্যাটা হলেই আপনি ভাবতে পারেন যে হ্যাঁ, আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। এই আইবিএস শব্দটা তো ইদানিং আমরা শুনতেছি, অর্থাৎ বিগত 10-15 বছর বা 20 বছর আগে থেকে এই আইবিএস শব্দটা আমরা শুনতেছি। তার আগে কি আইবিএস ছিল না? আমার বাবা দাদা 14 গোষ্ঠী যারা আছে তারা কি কখনো পেটের সমস্যায় ভোগেন নাই? তাদের কি পেটের সমস্যা হয়নি? তাদেরও হয়েছে, অর্থাৎ তারাও আইবিএস দ্বারা আক্রান্ত ছিলেন। কিন্তু তখন তারা আইবিএস সম্পর্কে জানতেন না, আইবিএসটা কি তখন তারা বুঝতে পারতেন না, তারা ওটা নিয়ে সেই জন্য অতটা ভয়ও পেতেন না। তারা বলতেন তাদের পেটের সমস্যা হয়েছে। ওই যে একটু আগেই যে কথাটি বলেছি, আইবিএস এর অর্থ হলো পেটের পীড়া, পীড়া শব্দের অর্থ হলো অসুখ। তারা সেই পেটের পীড়াটাকে জানতেন, অর্থাৎ তাদের পেটের পীড়া হয়েছে। মুরব্বীরা বলতেন আমাদের পেটের সমস্যা হয়েছে, পেটের পীড়া হয়েছে। পীড়া শব্দের অর্থ হলো অসুখ, অর্থাৎ তারা এই অসুখটা জানতেন। কিন্তু এটার যে ইংরেজি শব্দটা আইবিএস, এই শব্দটা তারা জানতেন না, এই শব্দটার সাথে তারা পরিচিত ছিলেন না। সেই জন্যই তাদের মধ্যে কোনো ডর ভয় কোনো কিছু ছিল না। তারা পেটের সমস্যা নিয়ে এরকম কখনো ভয় পেতেন না। আর আমাদের সমস্যাটা হইছে আমরা এই আইবিএস শব্দটাকেই অনেক বড় করে দেখতেছি, না জানি কি হয়ে গেছে। এই যে ইংলিশে যে কথাটা বলা হয়েছে আইবিএস, একজন ডাক্তার যখন একজন রোগীকে বলে দেয় যে আপনি আইবিএস দ্বারা আক্রান্ত, তখন সেই রোগী সুস্থ হওয়া তো দূরের কথা, সেই রোগী তো আগেই অসুস্থ হয়ে পড়ে এই আইবিএস শব্দটা শোনার সাথে সাথে। কিন্তু একজন ডাক্তার যদি রোগীকে বলে দেয় যে আপনার পেটের সমস্যা আছে বা পেটের অসুখ আছে, বাস, তাহলে কিন্তু এই ভয়টা আর একজন রোগীর মনের মধ্যে কাজ করে না। কিন্তু ডাক্তার যখন বলে দেয় যে আপনার আইবিএস হয়েছে, তখনই একজন রোগী ভয়ে আতঙ্কে অস্থির হয়ে পড়ে। এই যে একটা নেতিবাচক চিন্তা তার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনে ঢুকে যায়, এখান থেকে সে আর বের হইতে পারে না। এমনিতেই তো একজন আইবিএস এর রোগী মানসিকভাবে অসুস্থ, একজন মানসিক রোগী, তার মধ্যে যদি তাকে ভয়টা ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তো সেই রোগীর অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা ছোটখাটো একটা বিষয়কে অনেক বড় করে দেখি। তাহলে তো এবার বুঝতে পারলেন আইবিএস রোগের লক্ষণগুলো কি। অর্থাৎ আপনার পেটের সমস্যা হলেই আপনি বুঝতে পারবেন হ্যাঁ আপনি আইবিএস দ্বারা আক্রান্ত, আপনি পেটের অসুখে ভুগতেছেন। একটু আগে একটি কথা বলেছি, অর্থাৎ ভিডিওর শুরুতে একটি কথা বলেছি, আইবিএস রোগীর লক্ষণ আর আইবিএস রোগের লক্ষণ দুটো কিন্তু আলাদা বিষয়। এতক্ষণ আমি আইবিএস রোগের লক্ষণগুলো বললাম।
এবার আইবিএস রোগীর লক্ষণগুলো বলি। আইবিএস রোগীর আলাদা কিছু লক্ষণ বা সিমটম থাকে, যে লক্ষণগুলো তাকে অন্য দশজন মানুষের চেয়ে আলাদা করে দেয়। অর্থাৎ আইবিএস রোগীরা কিন্তু একটু এক্সেপশনাল, আলাদা টাইপের। এদের চাল চলন, আচার আচরণ কোনো কিছুই অন্য দশজনের সাথে মিলবে না। এগুলো হলো আইবিএস রোগীর লক্ষণ। এখন তার মধ্যে কি কি লক্ষণ থাকতে পারে বা কি কি লক্ষণ দেখলে বোঝা যাবে এই লোকটা আইবিএস দ্বারা আক্রান্ত, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। একজন আইবিএস এর রোগী খুব বেশি সন্দেহবাতিক হয়ে থাকে। খাবার খাইতে গেলে সন্দেহ, খাবারের প্লেট নাড়াচাড়া করবে, প্লেটটা ঠিকমতো ধোয়া হয়েছে কিনা, প্লেটে কোনো ময়লা লেগে আছে কিনা, খাবারের মধ্যে কোনো ময়লা আছে কিনা, খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু দেখবে। অর্থাৎ খাবার খাওয়ার সময় এই রোগীরা খুব বেশি সন্দেহ পোষণ করে। এই রোগীরা গোসল করতে গেলে ঘন্টার পর ঘন্টা গোসল করে, অর্থাৎ তাদের মধ্যে সন্দেহ কাজ করে, মনে হয় আমার শরীরে ময়লা লেগে আছে, ময়লা মনে হয় পরিষ্কার হচ্ছে না, সেই জন্য তারা অনেক সময় নিয়ে গোসল করে। শরীরে শুধু সাবান মাখতেই থাকে আর মাখতেই থাকে। একজন আইবিএস এর রোগী বাথরুমে গিয়ে কি চিন্তা করে একটু খেয়াল করে শোনার চেষ্টা করুন। একজন আইবিএস এর রোগী বাথরুমে গিয়েই সে পায়খানার দিকে তাকিয়ে থাকে, পায়খানা ঘন হলো না পাতলা হলো, কখন পায়খানায় গেলাম, আজকে পায়খানার কালারটা কেমন হলো, একটু পরে আমার পায়খানাটা হবে কিনা, পায়খানাটা ক্লিয়ার হলো না কেন। অর্থাৎ ওই বাথরুমে বা ওয়াশরুমে বসে বসে সে এই পায়খানা নিয়ে চিন্তা করতে থাকে। সে অস্বাভাবিক, অর্থাৎ সে স্বাভাবিক না। একজন আইবিএস এর রোগী কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। অবশ্য যারা আইবিএস এর রোগী আছেন তাদের তো আবার এগুলো বোঝার কথা না, কারণ তারা তো ভাবেন যে আমরা যেটা করতেছি সবকিছু ঠিক করতেছি, কিন্তু বাহিরে থেকে একজন আইবিএস রোগীকে দেখলে যে কেউ বুঝে যাবে যে এ আইবিএস এর রোগী বা এ পেটের সমস্যা দ্বারা আক্রান্ত। কি সেগুলো? একজন আইবিএস এর রোগী একই কাজ বারবার করে। ঘরের তালা লাগিয়ে বাইরে চলে গেছে, তার মধ্যে সন্দেহ কাজ করতেছে, মনে হয় আমি ঘরের তালাটা ঠিকমতো লাগাইনি। এই যে একটা সন্দেহ তার মনের মধ্যে ঢুকে যায়, সে আবার রিটার্ন চলে আসে, আবার তালা চেক করে। অর্থাৎ ওই তালা লাগানোর চিন্তা তার মাথায় থেকে দূর হয় না। এরকম প্রত্যেকটা কাজের মধ্যেই তাদের সন্দেহ থাকে। প্রত্যেকটা কাজ করতে গেলেই তারা সন্দেহ নিয়ে কাজ করে, কোনো কাজ কিন্তু এদের সঠিকভাবে সম্পন্ন হয় না। আইবিএস এর রোগীরা একই কথা বারবার বলে।
অর্থাৎ আধা ঘন্টা আগে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আবার রিপিট করতেছে, কিন্তু সে বুঝতে পারতেছে না সে এই কথাগুলো একটু আগে বলেছে। কেউ যদি তাদের একটা কথা বলে, ধরুন রাগান্বিত একটা কথা বলল, সে ওই কথাটাকে পেঁচাইতে থাকে মনের মধ্যে, কেন বললো, কিসের জন্য বললো, কারণটা কি, আমি ওনাকে এই করে ফেলবো সেই করে ফেলবো, অর্থাৎ মনে মনে একা একা রাখতে থাকে। আইবিএস এর রোগীরা কিন্তু কারো ভালো পছন্দ করে না। আইবিএস এর রোগীদের সামনে কেউ হেসে হেসে কথা বলতেছে অন্য কারোর সাথে, এই জিনিসটা তারা মেনে নিতে পারবে না। তারা হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। কেননা তারা নিজেরা কিন্তু হেসে কথা বলতে পারে না, সারাক্ষণ মুখটা গুমরা করে বসে থাকে, মুখটা কালো করে বসে থাকে। আর তাদের কথা শুনলে, একজন আইবিএস এর রোগীর কথা শুনলে একজন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। এদের কথায় কোনো কন্ট্রোলিং পাওয়ার থাকে না, আর এদের কথা সবসময় অ্যাগ্রেসিভ হয়ে থাকে। অর্থাৎ একজন সুস্থ মানুষ আইবিএস এর কথা শুনলে তার মাথা খারাপ হয়ে যাবে। একজন আইবিএস এর রোগী এতটাই খিটখিটে মেজাজের হয়ে থাকে, তাদের কথায় তো কোনো মধু থাকেই না, কথা সবসময় এরা কর্কশভাবে বলে। ওই যে একটু আগেই কথাটি বলেছি, এদের মুখে তো হাসি নেই, হাসি এদের মুখে একেবারেই নেই, এরা হাসতেই পারে না। এরা সবসময় ভেজাল লাগানোর চেষ্টা করে, যে কোনো জায়গায় এরা যাবে এরা খুঁটিনাটি বিষয় নিয়ে ভেজাল লাগিয়ে দেবে। এদের ঘুম হয় না, সারা রাত এরা এপাশ ওপাশ করে, কিন্তু এদের ঘুম হয় না। ওই যে একটা চিন্তা মাথায় ঢুকে গেলে সেটা তো আর মাথা থেকে বের হয় না, সেই জন্য এরা সারা রাত ঘুমোতে পারে না। এরা গাড়িতে উঠতে যাবে, সেখানেও সন্দেহ করবে, গাড়ির সিটে কে আছে, সিট ময়লা আছে কিনা, সেখানেও সন্দেহ কাজ করে এদের মধ্যে। এরা প্রত্যেকটা ক্ষেত্রে সন্দেহ পোষণ করে। অর্থাৎ ওসিডি পেশেন্ট, সন্দেহবাতিক রোগে আক্রান্ত একজন ভয়াবহ মানসিক রোগী হলো একজন আইবিএস রোগী। ক্লিয়ার বিষয়টি বুঝতে পেরেছেন? এগুলো হলো আইবিএস রোগীর লক্ষণ। অর্থাৎ এই লক্ষণগুলো দেখলে বুঝতে হবে এই আইবিএস দ্বারা আক্রান্ত একজন আইবিএস এর রোগী। একদম ক্লিয়ার বিষয়টি বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে আমি জানি আমার কথায় আপনারা একটু কষ্ট পাচ্ছেন। সঠিক কথা শুনতে বা সত্য কথা শুনতে সবার একটু কষ্ট লাগে। সত্য কথা খুব কষ্টদায়ক হয়ে থাকে, মনকে ঝালাপালা করে দেয়। কিন্তু আপনাদের স্বীকার করতে হবে, অর্থাৎ আইবিএস এর রোগী যারা আছেন তাদের স্বীকার করতে হবে যে হ্যাঁ, এই লক্ষণগুলো আমাদের মধ্যে হয় বা এই সমস্যাগুলো আমাদের মধ্যে আছে, এগুলো স্বীকার করতে হবে। এখন সমাধানটা কি?
এই যে পেটের সমস্যা, এই যে পেটের পীড়া বা পেটের অসুখ দ্বারা আপনি আক্রান্ত, আইবিএস দ্বারা আক্রান্ত, ওষুধ তো অনেক খেয়ে ফেলছেন, ইতিপূর্বে অনেক কিছু করে ফেলেছেন, দেশের বাহিরে পর্যন্ত গেছেন এই আইবিএস সমস্যা সমাধানের জন্য, সমাধান হয়নি তো, সমাধান হবে না তো, কারণ আপনি আইবিএস রোগের লক্ষণকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, অর্থাৎ রোগের যে লক্ষণগুলো আছে সেগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, সেগুলোকে দমিয়ে রাখতে চাচ্ছেন, কিন্তু সেগুলো তো দমিয়ে থাকবে না, কারণ আপনি তো একজন মানসিক রোগী, আপনার লক্ষণ চেঞ্জ করতে হবে। একটু আগে যে আপনার লক্ষণ বা আপনার উপসর্গের কথা বললাম, সেগুলোকে বদলে ফেলতে হবে, সেগুলোকে চেঞ্জ করতে হবে, তারপরেই আপনি আইবিএস থেকে মুক্ত হতে পারবেন, তার আগে আপনি পারবেন না। তাহলে লক্ষণগুলো চেঞ্জ করতে হলে আপনাকে কি করতে হবে? অর্থাৎ আপনি যে সন্দেহবাতিক রোগে আক্রান্ত, আপনি যে ওসিডি পেশেন্ট, আপনার যে দুশ্চিন্তা কাজ করে, এগুলো বন্ধ করতে হলে আপনাকে কি করতে হবে? এগুলো হয় কোথায়? মনের মধ্যে। তাহলে মনের অসুখ বা মনোদৈহিক রোগ, এর জন্য কি কোনো ওষুধ হয় বা আছে? না, এর জন্য কোনো ওষুধ হয় না, এর জন্য কোনো ওষুধ নেই। তাহলে সমাধানটা কি? সমাধানটা হলো কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলা হয়। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার লক্ষণগুলোকে চেঞ্জ করে দিতে হবে, বদলে ফেলতে হবে, আপনার ভেতরটাকে পরিষ্কার করে দিতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। সেটা হলো শুধু কথার মাধ্যমে, সেটা কোনো ওষুধ না।